আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, Sokhoshad-এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজকে আমার রেসিপিতে থাকছে কাঁচা আমের ক্যান্ডি বা মোরব্বা। এই ক্যান্ডিটা খেতে ভীষণ মজার আর বাচ্চারা তো অনেক পছন্দ করবে। তাহলে চলুন আমরা মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি নিয়েছি আম, এখানে এক কেজি পরিমাণ আম নিয়েছি। আমটাকে আমি ভালো করে ছিলে নিব। ছিলার আগে আমি আমটাকে ধুয়েও নিয়েছি। আমটা ছেলা একটু কষ্টের কাজ, খুবই সাবধানে কাজটা করে নিতে হবে। যারা আচার খেতে পছন্দ করেন বা মোরব্বা খেতে পছন্দ করেন তারা এইভাবে মোরব্বাটা বা ক্যান্ডিটা বানিয়ে খেতে পারেন, খেতে ভীষণ মজা। আমগুলো ছেলা হয়ে গেছে, সবগুলো আম আমি ছিলে নিয়েছি। এখন আমগুলোকে কেটে নিব। এরকম লম্বা স্লাইস করে কেটে নিব, খুব বেশি পাতলা করব না আর খুব বেশি মোটাও করব না। আমগুলোকে আমি ধুয়ে লবণ পানি দিয়ে ভিজিয়ে রাখবো কিছুক্ষণ। দেখুন ভিজিয়ে রেখেছি। এখন আমি চুলায় বসিয়ে দিয়েছি। আমি বয়েল করে নিব, খুব বেশি বয়েল বা সেদ্ধ করব না। বেশি সেদ্ধ করলে আমটা গলে যাবে। আমার সেদ্ধ করা হয়ে গেছে। আমি চুলা থেকে নামিয়ে একটা স্টিলের চালনিতে পানিটা ছেঁকে নিব। পানিটা ছাঁকা হয়ে গেলে একটা মিক্সিং বলের মধ্যে আমটাকে আমি ঢেলে নিব। আর এই আমের মধ্যে আমি অ্যাড করব চিনি। এক কাপ পরিমাণ চিনি এখানে অ্যাড করেছি। চিনিটা দিয়ে একটু নেড়েচেড়ে নিব, খুবই সাবধানে নেড়েচেড়ে নিতে হবে আলতো করে। আমটা যেহেতু সেদ্ধ করা আছে, বেশি নাড়াচাড়া করলে আমটা ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, তাই একটু সাবধানে কাজটা করে নিতে হবে। আমি আমটা দিয়ে প্রায় পাঁচ থেকে সাত ঘন্টার মতো চিনির মধ্যে ভিজিয়ে রাখবো। সম্পূর্ণ চিনিটা মাখানো হয়ে গেছে আমের গায়ে। ফিরে আসলাম পাঁচ থেকে ছয় ঘন্টা পর। দেখুন বন্ধুরা, আমের গায়ে থেকে অনেকটা পানি বের হয়েছে। এখন আমি এই পানি থেকে আমটাকে আলাদা করে নিব। আমি একটা ডিশের মধ্যে আমটাকে আলাদা করে নিচ্ছি। সবগুলো আম আমি আলাদা করে নিয়েছি। এই আমটাকে আমি রোদে শুকিয়ে নিব। আপনারা চাইলে এটা ফ্যানের বাতাসে অথবা চুলার নিচে দিয়েও শুকিয়ে নিতে পারেন। আমার আমগুলো শুকানো হয়ে গেছে। দেখুন, এখানে আমি নিয়েছি সুগার, পাউডার সুগার নিয়েছি। এখন এই শুকনো আমের ক্যান্ডিগুলোর মধ্যে আমি সুগারগুলো দিয়ে দিব। পাউডার সুগারটা আমি অ্যাড করে নিব।
খুব ভালো করে সুগারগুলো অ্যাড করে নিতে হবে যেন প্রত্যেকটা আমের গায়ে এই পাউডার সুগারটা প্রবেশ করতে পারে। একটু ভালো করে নেড়ে চেড়ে নিব। আমি নেড়ে চেড়ে নিচ্ছি। বন্ধুরা, যাদের বাসায় বাচ্চা আছে তারা অবশ্যই এই আমের ক্যান্ডিটা বানাবেন। এই কাঁচা আমের ক্যান্ডিটা খেতে ভীষণ মজা, বাচ্চারা অনেক পছন্দ করবে। যেসব বাচ্চারা চকলেট খেতে পছন্দ করে, ক্যান্ডি খেতে পছন্দ করে, তাদের জন্য তো অবশ্যই বানাবেন। আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে নিব। এক এক করে সার্ভিং ডিশে আমি ক্যান্ডিগুলো তুলে নিব। ফাইনালি তৈরি হয়ে গেল আমার কাঁচা আমের ক্যান্ডি বা মোরব্বা। খুবই লোভনীয় একটা রেসিপি, দেখতে ভীষণ ভালো লাগছে। প্রিয় বন্ধুরা, আপনারা যারা আচার প্রেমী আছেন তারা অবশ্যই এই ক্যান্ডির মোরব্বাটা তৈরি করে খাবেন। আর ডিয়ার ভিউয়ার্স, আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলে like, comment, share and subscribe করবেন। যারা এর মধ্যে সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে এভাবে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টটা আমার ভীষণ প্রয়োজন। আপনারা সাপোর্ট না করলে আমি আগাতে পারবো না, তাই আপনাদেরকে অনেক রিকোয়েস্ট করছি, আমার পাশে থাকবেন, আমাকে সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিওটা সবসময় দেখবেন। আমি চেষ্টা করব নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে শেয়ার করার জন্য। বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লাগে তাহলে ইনবক্সে অবশ্যই জানাবেন। আজ এই পর্যন্তই, পরবর্তীতে নতুন একটা ভিডিও নিয়ে আবার হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।